আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
রাত্রি অন্ধকারে একটা ছায়ামূর্তি আমার বুকের মধ্যে ঢেউ তুলে চলে গেল নিঃশব্দে, একটাও কথা না বলে, যেন না দেখার দেখা। তবে কি সেই আমার স্বপ্নে দেখা রাজকন্যা, যাকে আমি স্মরণ করেছি অজানা কারণে, যাকে রোজ দেখেছি জঙ্গলের শেষ প্রান্তে দাঁড়িয়ে অরণ্য অরণ্য বলে ডাকতে? তবে কি সেই আমার প্রেমের উপাখ্যান? এতদিন পর এলে আমার স্বপ্নচারিণী, এই তো সেই স্বপ্নে দেখা রাজকন্যা মুক্তকেশী, এই তো আমার সেই হারিয়ে যাওয়া কবিতা, যাকে কত ডেকেছি কবিতায়। এই তো আমার হারিয়ে যাওয়া ভালোবাসা, আমার বৃষ্টির জল, আমার এক চিলতে রোদ্দুর। মনের মধ্যে হাজার প্রশ্ন, হাজার শিহরণ। ওই শীতল বাতাস ইটের দেওয়াল ভেদ করে মনে উঁকি দিয়ে একটা অসমাপ্ত ছবি এঁকে যায় নিশিভোরের গাঢ় ঘুমে, নিশিভোরের গাঢ় ঘুমে। মেঘবরণ চুল তার, হলুদ রঙের শাড়ি, মুক্তোর মতো হাসি অলৌকিক মায়ায়। অনেক কবিতা লিখেছি তোমার নাম না করে, আমি জানি তুমি আমার কবিতার কবিতা, সাদা কালো জীবনে আমার অশান্ত মনের সান্ত্বনা। চোখে দেখিনি কিন্তু হৃদয়ে দেখেছি, অন্তরের মিল সেই আমার দুদণ্ড শান্তির হারিয়ে যাওয়া বনলতা।
তবুও একবার, শুধু একটি বার দেখতে চাই আর বলতে চাই, তুমি আমার ভালোবাসা। কত আবেগ নিয়ে কাছে গেছি ভালোবাসি বলবো বলে, কিন্তু বলতে পারিনি। অথচ তার সম্মোহন দৃষ্টি আর শ্রদ্ধা সে ইঙ্গিত দিয়েছে যা আমি ভাবিনি কোনো দিন। বসন্ত বাতাসে কত ছবি আঁকি রোজ সকালে আর বিকেলে, গোধূলি থেকে রাত্রি আসলে সব সময় আঁকি সাদা কালো পাতায় ধূসর কালিতে। তুলির টানে সব সময় উজ্জ্বল হয় এক উর্বশীর রহস্যময় মূর্তি। মেঘবরণ চুল আর চিবুকে থাকে রহস্যময় হাসি, অথচ সুরভি মেশানো। সেই নিঃশব্দ হাসি আমাকে কবি করে ছাড়ল। সাইবেরিয়ার জঙ্গলে হাঁটতে হাঁটতে তার কথা ভাবতে ভাবতে এক উপন্যাস রচনা করেছি। সেই উপন্যাসে উল্লেখ আছে তার না পাওয়ার যন্ত্রণা আর ভোগ বিলাস ত্যাগের কথা। দার্জিলিংয়ের কুয়াশা ভরা চা বাগানে বসে বসে চায়ের কাপে চুমুক দিয়ে অনুভব করেছি। টাইগার হিলে মাথা রেখে কাঞ্চনজঙ্ঘার সূর্য উদয় দেখে সাত রঙে রঙিন হয়েছি তোমার ভালোবাসায়। আটলান্টিক মহাসাগরে সাঁতার কাটতে কাটতে তলিয়ে গেছি তোমার মায়াবী ভালোবাসায়। আবার উঠে এঁকেছি তোমার চোখে প্রেমময় ছন্দের অভিসার, শূন্য রেখেছি হৃদয়ের ক্যানভাস। ব্রাজিল থেকে আর্জেন্টিনা, আমাজনের ঘন অরণ্যে তোমাকে স্মরণ করেছি মিতালি শব্দে। কাব্যরসে ডুবে তোমার উষ্ণ প্রস্রবণে স্নান সেরে পাহাড়ের কোলে ঘুমিয়ে ঘুমিয়ে দেখি তোমার লাজুক চোখের স্নিগ্ধ দৃষ্টি। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের সেই স্মৃতি আজও ভাসে চোখের সামনে, যেখানে হাতে হাত রেখে বলেছিলে ভালোবাসি। আজ অনুভব করি নীল নদের ধারে সেই প্রথম চুম্বন, প্রথম জড়িয়ে ধরা, একটুখানি কাছে আসা, একটুখানি ভালোবাসা। সেই প্রথম আভরণ সরিয়ে আবরণ উন্মোচন করে প্রথম ভালোবাসা, তৃপ্তি মনে তৃপ্তি শরীরে।
সুন্দরবনের সবুজ অরণ্যে রাঙিয়ে দিয়েছিলে আমার সকল চাওয়া পাওয়া। যৌবনের সবটুকু দিয়ে ভিজিয়েছিলে আমার বাসনার উষ্ণ শ্বাস। তুমি আমার সেই সাগর সুন্দরী, তপ্ত বালিতে হোঁচট খেয়ে রচনা করেছিলে প্রেমের ইতিহাস। সেই ইতিহাসে লেখা আছে রক্তকরবীর গোপন কথা, আর শুকনো গোলাপের হলুদ পাতায় সেই নকশি কাঁথা এখনো আঁকা আছে, যা এখনো রাত্রির বুক চিরে দারুচিনির সবুজ বনে আবছা আবছা আলোয় জল জল করছে একটা জলজ্যান্ত লাশ শঙ্খচিলের পাহারায়। চোখের পাতায় স্মৃতির মায়ায় হৃদয় ভেজায় কাঙ্ক্ষিত প্রেম মনের ইশারায়, কাঙ্ক্ষিত প্রেম মনের ইশারায়।
ভালোবেসে সখী নিভৃতে যত।